আজকে রবিবার, বরমশাই সকাল সকাল বাজারের থলি হাতে বেরিয়েছিল বাজারে। ও মা, এ কি দেখি, সারা বাজার মনে হচ্ছে তুলে নিয়ে এসেছে। কত রকমের মাছ এনেছে, তোমরা দেখলে একটু কমেন্টে জানিও তো। তারপর এখানে সবজি বাজারে থলিটা ঢালতে ঢালতে পেয়ে গেলাম একটা কচি লাউ। কচি লাউটা দেখে না আমার এক গাল হাসি এলো, কারণ অনেকদিন হয়ে গেল মাছের মাথা তেল দিয়ে লাউ করিনি। তারপর আবার সকাল সকাল আজকে বরমশাই আমাকে বলেছে আমি নাকি রান্নাটা বেশ ভালোই করি, সব রান্নাই নাকি আমার খুব ভালো হয়। তাই আরেকটু বেশি লাফানি ঝাপানি আমার শুরু হয়ে গেছে। লাফানি ঝাপানি বলতে চটপট করে বসে কেটে নিলাম সবজিটা আগে, কারণ সবজি কাটা থাকলে রান্না বসাতে বেশ ভালো লাগে, তাড়াতাড়ি করে হয়ে যায়। সবজি কাটার পর স্নান করে চলে এলাম, কারণ আগে পুজো দিয়ে নেব, কিছু খেয়ে নেব, তারপর কিন্তু রান্নাঘরে ঢুকবো। এদিকে এক ঘটি জল নিয়ে সূর্যদেবকে জল অর্পণ করতে আসছি। আজ 2 মাস হয়ে গেল সূর্যদেবের তো দর্শনই মেলে না। যাই হোক, পূর্ব দিকে মুখ করে সূর্যদেবের উদ্দেশ্যে এক ঘটি জল অর্পণ করে দিলাম। তারপর এখানে ঘরে ঠাকুর পুজোটাও দিয়ে নিলাম। আমার গোপু সোনাকেও মিষ্টি জল দিয়ে দিয়েছি। তারপর এখানে রান্নাঘরে চলে এসেছি। দেখো, সর্ষের তেলের ওপরে একটা কাতলা মাছের অর্ধেক মাথা আর কিছুটা পরিমাণে তেল ছিল। তেলটা কিন্তু একদম টাটকা, ওই যে চারাপোনা মাছগুলো এনেছিল না, সেই তেল ছিল। ভেজে তুলে রাখলাম। তারপর তেলের উপর পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটু ভেজে নিয়ে কুচানো আলু দিয়ে দিলাম। আলুর উপর নুন দিয়ে আলুটাও একটু ভেজে নিয়েছিলাম। তারপর লাউগুলো দিয়েছিলাম। তারপর লাউ দিয়ে নাড়াচাড়া করলাম। হলুদ আর জিরে গুঁড়ো, ব্যাস এই তো মশলা, আর কিচ্ছু লাগবে না। লাউটা একটু কষিয়ে দুটো তেজপাতা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ওটা ভাপে হবে। ততক্ষণে দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে কাঁকরোল কেটেছি। আর লাউ খাবো, লাউয়ের খোসাটা বাদ দিয়ে তাই কি হয় বলো? তাই লাউয়ের খোসাটা ভাজা করব কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে, দারুণ লাগে বুঝলে। যাই হোক, কলে জল নিয়ে এসে দেখি লাউ সেদ্ধ হয়ে গেছে। তারপর মাথাটা তেলটা দিয়ে একটু খুন্তিতে করে নাড়িয়ে চাড়িয়ে এই যে এই রকম ভাবে নামিয়ে নিলাম লাউ ঘন্টটা মাছের মাথা দিয়ে। দারুণ হয়েছিল খেতে। এখানে কাঁকরোল ভাজা, লাউ খোসা ভাজাও হয়ে গেছে। আর পাতলা করে পেঁয়াজ ফোড়ন দিয়ে মসুর ডাল করেছি, আর করেছি কাতলা মাছের ঝাল। রান্নাটা বেশ ভালোই হয়েছিল বুঝলে। তো রোববারের দুপুর তো আমার জমে গেছিল। তোমাদের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাও।